বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের বাংলাদেশের বরিশালের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো বলে, আর তার সাথে বলবো এক জনম দুঃখিনী মায়ের কথা, যেই মা বরিশালের একটি গ্রামে বাস করে। আজ না বলে আর পারলাম না। আগে তোমরা দেখো কত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ, কত রকমের গাছ, শাক সবজি, সুপুরি, নারকেল। আমার মনে হয় না ওখানকার মানুষকে বেশি কিছু কিনে খেতে হয়। জানো তো বন্ধুরা, আমিও কিন্তু বরিশালের মেয়ে। আমার বাবারও ভিটে বাড়ি ছিল বরিশাল জলুয়া গ্রামে, আর এই গ্রামটা হচ্ছে অন্য গ্রাম। বরিশাল তো একটা ছোট দেশ, মানে জেলা নয়, অনেক বড় একটা জেলা, তার মধ্যে টুকরো টুকরো গ্রাম রয়েছে। তো এইখানে যেই মায়ের কথা বলছিলাম, জনম দুঃখিনী মায়ের কথা, সেই মা এখানেই একটি কুড়ে ঘরে থাকে। আর এই বাড়িগুলোতে দেখছো, সেগুলো এক দাদা আছে, তারা অনেকগুলো ভাই সরকারি চাকরি করে, ওনারা সকলেই আমাকে চেনে। ওর মধ্যে যে একজন ভাই আছে সে আমাকে ভিডিও পাঠিয়েছে। আর পাশে যে ছোটো ছোটো ঘর দেখলে, ওই ঘরের একটি ঘরেই ওই কষ্ট করে ওই জনম দুঃখিনী মা থাকেন আর কি। কিন্তু ওনার এরভাবে থাকার কথা নয়, কারণ ওনার দুটো যে কুলাঙ্গার সন্তান আছে না, তারা বহু বছর আগে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসে। তাদের ঠাট বাট ফুটানি দেখলে বন্ধুরা তোমরা ভাবতেই পারবে না যে তার মায়ের এই অবস্থা। দু তিনটে ভিডিও আমাকে দিয়েছে, আমি চেয়েছিলাম বাড়িঘরগুলো দেখার জন্য। দেখে এরা আমার চোখে জল এসে গেছে যে তার মা, দুই সন্তানের মা এরমভাবে থাকে, একটা ভালো ঘর নেই, একটা রান্না করার জায়গা নেই। আবার কি মা যদি ভদ্রভাবে না থাকে, যদি কেউ ফটো পোস্ট করে দেখায়, তাদের আবার সম্মানে ভীষণ লেগে যায় কুলাঙ্গারদের। তখন দুই কুলাঙ্গার ফোন করে মাকে থ্রেট করে, মাকে আজে বাজে বলে। এখন শুনলাম মায়ের কেউ ফটো তুলতে গেলে উনি নাকি মুখটা লুকিয়ে থাকে, কারণ ছেলেরা যে বকেছে, ছেলেদের ভয় পায়। আরে কুলাঙ্গার, মাকে খেতে দিস না, পড়তে দিস না, মাকে কি করে বকিস কে জানে। কি সন্তান, দুই সন্তানকে উদরে নিয়েছে মা, সেই সন্তানরা মাকে খেতে পড়তে দেয় না, অথচ তাদের ড্রেস, তাদের বড় বড় ফুটানি কথা, ফুটানির কথা শেষ নেই। আর ওই যে বাড়িটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটি হচ্ছে ওই গ্রামের এক পুরোহিতের বাড়ি, যিনি নাকি গ্রামের সমস্ত পূজা আচরা করে। ওই বাড়িতেও দুজন ছেলে আছে, সুজিত চক্রবর্তী, সুকান্ত চক্রবর্তী। ওদের সাথেও আমার খুব ভালো সম্পর্ক। এবার তোমরা বলবে তুমি কি করে চেনো। এদের সাথে আমার বহু বছরের একটা সম্পর্ক, কোনো কিছুর মাধ্যমে হয়েছিল, সেই প্রসঙ্গটা নয় বাদই দিলাম।
সবথেকে আমার কষ্ট হয় মহিলাকে দেখে, বয়স্ক বৃদ্ধা মহিলাকে দেখে। আমার মাতৃতুল্য তিনি, ওনাকে আমি মা বলেই সম্বোধন করি। মানে আমাকে যদি ভগবান অর্থ দিত, মানে আমি যদি নিজে রোজগার করতাম, ওনাকে আমি প্রত্যেক মাসে অবশ্যই সাহায্য করতাম। ওনার ছবি দেখে বা ওনার ঘরবাড়ি দেখে, ওনার কষ্ট দেখে না আমার চোখে জল এসে গেছে। আমরা তাই ভাবি মানুষ কত নিষ্ঠুর। আর এটাই হচ্ছে সুজিতদের বাড়ি, কত সুন্দর বাড়ি। ওদের বাড়ি নিয়েও, সুজিতদের বাড়ি নিয়েও ওই কুলাঙ্গারের বড় কুলাঙ্গারটা অনেক উপহাস না মানে উপহাসজনক কথাবার্তা আমাকে বলেছিল। এখন তো দেখছি সুজিতরা সুকান্তরা তোর বাড়ির থেকে অনেক ভালো আছে। আর এই হচ্ছে লিটন, যে নাকি এক বছর বিছানায় শুয়েছিল বাইক অ্যাক্সিডেন্টে, বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই দু মাস হলো ভেলোর থেকে অপারেশন করে বরিশালে ফিরেছে। ওই আমাকে সমস্ত ভিডিও দিয়েছে। তোমাদের দেখালাম যে পাকা ঘর, ভালো ঘর, ওদের হচ্ছে বা ভালো ঘর। আর ওই জনম দুঃখিনী মাকে ওরা কাকিমা বলে ডাকে, আর ওরাই খেতে পড়তে দেয়, ওরাই খুব ভালোবাসে। কি বলবো, মানে খুব কষ্ট হয় এরকম মহিলা খেতে পায় না, ঘর বাড়ির কি অবস্থা, এই বাড়ি ওই বাড়ি খেয়ে বেড়ায়, কিন্তু সন্তানরা দেখে না। কি জগৎ কি পড়েছে, কি জগতের মহিমা, কি বলবো, পেটে সন্তান ধরেও সেই সন্তান মাকে দেখে না। যাই হোক, দেখো বন্ধুরা কি সুন্দর ছোট ছোট কি বলবো, এগুলো নদীও না, জলাশয় কোনো। আবার দেখো এখানে নৌকো রয়েছে পারাপার হওয়ার জন্য। ভীষণ সুন্দর একটা পরিবেশ। আমার তো ভীষণ যাওয়ার ইচ্ছা, জানি না কোনো দিন যেতে পারবো কি না, তবে আশা করেছিলাম হয়তো কোনো একদিন যেতে পারবো। তো সেই আশাটা তো আমার আর কোনো দিন পূরণ হবে না, তার পেছনেও অনেক কারণ আছে। কিন্তু আমার এই পরিবেশ দেখে, সৌন্দর্য ভরা পরিবেশ দেখে ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে ভালোও লেগেছে যেরকম, তেমনি মায়ের কষ্ট দেখে ভীষণ কষ্টও হয়েছে। কি সন্তান পেটে ধরেছ মা তুমি। আমি খালি ভাবি একবারও কি মনে হয় না যখন ভালো মন্দ খায়, যখন বেশভূষা পরে ভালো মন্দ, এদিক ওদিক ঘুরতে যায়। ছোট ছেলে সংসার করছে বউ নিয়ে, আর বড়টা একটা করে ধরে একটা করে ছাড়ে। বুড়ো বুড়ো ভাম একটা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স হয়ে গেছে বুড়ো ভামটার, আর নিজেও সংসার করতে পারলো না। একটা করে মহিলা ধরে, কিছুদিন থাকে, আবার আরেকটা মহিলা ধরে। ওর কাজ হচ্ছে বিভিন্ন মহিলাদের সাথে প্রেম ভালোবাসা করা। ওর ওই দেশে যাওয়ার কোনো মুখই নেই, কারণ ওর চরিত্র সকলেই জানে, সকলেই জানে। ও বাংলাদেশেও নাকি বিভিন্ন মহিলাদের কুপ্রস্তাব দেয় বা দিয়ে এসছে।
আরে যার সম্মান নেই তার আবার বেশভূষা পরে কী হবে? ভাবে একটা দামি ফোন, একটা চশমা, একটা ঘড়ি পরে বেরিয়ে গেলাম, লোকে আমাকে কতই না ভালো বলবে। কিন্তু কেউ ভালো বলে না। ওরকম করে যে পোস্ট দেয় ফেসবুকে, লোকে হাসে যে কুলাঙ্গার মাকে খেতে দিস না, তোর এত ফাটফুটানি আসে কোত্থেকে? আমার তো মনে হয়। তো ভদ্রলোকের সাথে আমি কথা বলি না, কিন্তু যদিও কোনো দিন কথা বলি, আগেই বলবো এই কুলাঙ্গার, কথা বলবি না আমার সাথে, কারণ তুই তোর মাকে খেতে দিস না, পড়তে দিস না। এতদিন কি মিথ্যে কথা বলেছে, ওদের ঘরে নাকি খাট আছে, বিশাল পয়সা আছে, ঘর বাড়ি নাকি এরকম। যখন ভিডিওতে ঘর বাড়ি দেখলাম, আমরা তো মানে কি বলবো, মানে আকাশটা ভেঙে পড়লো মাথার মধ্যে। তো যাই হোক, কাউকে নিয়ে উপহাস করি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। টাটা।